সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিলি কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেরোই জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। ইয়ারটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে। ইয়ারটি থেকে বেচা কেনা শুরু হয় সকাল আটটা থেকে শুরু, বৈকাল পাঁচটা পর্যন্ত ইয়ারটি থাকে। তো দর্শক, এই হাটে থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইন্ডিয়ান বর্ডার ক্রস সাইওয়াল ও নেপালি গির জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ওইটা ছিল প্রথম লট, এটা ছিল দ্বিতীয় লট। দর্শক, দ্বিতীয় লটটা আমরা দেখানোর চেষ্টা করব। এটা আপনার সর্বশেষ তিন নাম্বার লট। তিন নাম্বার লটটা আমরা দেখাবো তৃতীয় নাম্বার পার্টে। এটা ছিল দ্বিতীয় নাম্বার পার্ট। প্রথম পার্টে আমরা দেখাইছিলাম সাত পিস গরু দিয়ে, এখানে আমাদের আছে ছয় পিস। তো এই ছয় পিস লটের কেমন কি দাম চাচ্ছেন সকল তথ্য একটু আমরা জানানোর চেষ্টা করব। দর্শক, ব্যাপারী সাহেব যেহেতু যেটা অরিজিনাল ব্যাপারী, তো তিনি কিন্তু ওই পাশে ব্যস্ত আছে, সেক্ষেত্রে কিন্তু এখানে কর্মদক্ষ বাহিনী যে লাগল আছে আমরা তাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়াসালাম ভাই, ভালো আছি ভাই।
আজকে আমরা দেখতেছি অসংখ্য পরিমাণ গরু আমদানি আপনার মহাজন করছে, আজকে আমদানি করছেন অনেক, তাই না?
গরু আমদানি বেশি।
তো ছয় পিস গরু দেখতেছি এখানে দ্বিতীয় নাম্বার লটে, যেহেতু সারিবদ্ধভাবে সেপ টু সেপ বাঁধা আছে, পার্ট টু পার্ট ভাবে আমরা পার্ট টু পার্ট ভাবে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বাজারের পরিস্থিতি কেমন বলেন দেখি?
বাজার পরিস্থিতি খারাপ, মানে আমদানি,
খারাপ কারণ কি? আচ্ছা, ইন্ডিয়ান গরু নিয়ে আসার সঙ্গে সঙ্গে তো বেচা বিক্রি হয়, আমরা সাধারণভাবে দেখি দীর্ঘ পাঁচ ছয় মাস শীতে গেছে, পাঁচ ছয় মাস পরে কিন্তু আমরা দেখতেছি বর্ডার ক্রস গরু, তারপরে কোনো চাহিদা নাই বর্ডার ক্রস গরু।
মানে দেশি গরু অত্যন্তিক আমদানি হচ্ছে, আমদানি হওয়ার জন্য গরুর দাম একটু কমে গেছে
জি, মানে বর্ডার এই দেশাল যে এই গরুগুলো আমরা ভিডিও করি, এই গরুগুলোর আম প্রচুর পরিমাণে আমদানি হওয়ার ক্ষেত্রে এই গরুগুলোর কোনো মার্কেট পাচ্ছে না, মার্কেট কম হচ্ছে, তুলনামূলকভাবে তো দামও একটু বেশি ইন্ডিয়ান গরুগুলার।
না, একটু মার্কেট কম হচ্ছে, ওর দাম বেশি এখন, আজকে দাম কম।
আজকে দাম কম, আজ কিভাবে দাম কম আমরা অবশ্য দর্শকদের দেখালে বুঝতে পারবে, দর্শকরাই মন্তব্য করবে। তো চলেন আপনার ছয় পিস গরু দেখাই। এখানে ছয়টা আছে, ওইদিকে ওই পাশ থেকে শুরু করি। আচ্ছা, নেপালি আছে কয়টা এখানে?
হ্যাঁ, এর মধ্যে নেপাল নাই, না এর মধ্যে নেপাল নাই।
নেপালি কয়টা আছে? একটাও নেপালি নাই। দুঃখিত দর্শক, একটাও নেপালি নাই, সব দুইটা ছয়টাই আছে সাইওয়াল। আচ্ছা, এগুলা পার্সেন্টেজগুলো দেখি।
পার্সেন্টেজ ভালো, একেবারে একশো একশো।
নাভি, গলা কম্বল। আচ্ছা, এটা তো ল্যাম্পি হয়েছিল নাকি?
হ্যাঁ ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে, কোনো সমস্যা তো নাই? এটা থেকে আর কোনো তো কোনো কোনো সমস্যা নাই।
না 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 সমস্যা নেই।
দাম চাওয়া হচ্ছে কত বলেন দেখি?
দাম এক লাখ করে চাওয়া হচ্ছে, দাম করছে আশি পঁচাশি করে।
এক লক্ষ করে চাচ্ছেন? কি বলে, এক লক্ষ করে চাওয়া।
মাথা কি ঠিক আছে না গরু বিক্রি না করার বাদে মাথাটা অটোমেটিক?
না আরো কম আছে, পঁচানব্বই গেলে বেঁচে তোমার।
পঁচানব্বই বেশি হয়ে যায় ভাই,
হ্যাঁ নব্বই।
তাও একটু বেশি ভাই।
না না তার কম হবে না,
আর একটু ভেবে চিন্তে বলেন, আর একটু ভেবে, আর একটু গাছ খাটান দেখি।
না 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 আর ভাবা যাবে না।
আচ্ছা এটা বলেন দর্শকদের কত বলছে, এটা বলা যাবে?
দর্শকের দাম আশি বিরাশি করে করছে
মানে এখানে যারা ক্রেতা আছে আশি বিরাশি বলছে।
বলছে। হ্যাঁ
আচ্ছা আপনি নয় পঁচাশি করে দিবেন,
তারপর আশিতেও দেওয়া যাবে না,
দেওয়া যাবে না? দেখেন একটু ভেবে দেখেন। জি
তাহলে তাই হয়, সন্ধ্যের আগে বেচা হয়।
কি হচ্ছে না হচ্ছে না ভেবে দেখলেন?
না না হবে না,
পঁচাশি করেও হয় না দর্শক, নব্বই করে বলছে। সপ্তাশি ওই রকমই ওই রকমই যা দর্শক তিন হাজার টাকা কমে গেছে।
ওইরকমই।
সপ্তাশি হাজার টাকা করে লট, ছয় পিস গরু সপ্তাশি হাজার টাকা লটে আর কি বেচা বিক্রি করবে। সপ্তাশি হাজার টাকা করে পিস। আপনারা চাইলে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দর্শক আপনারা দেখতেছেন এখানে ছয় পিস গরু, ছয় পিস গরুরই নাভি কম্বল গলা আর হাসলা বেশ ঝুলানো আছে। দেখেন দর্শক মাশাল্লাহ নাভি কতটা ঝুলানো, দেখলে অটোমেটিক মাথা নষ্ট হয়ে যাবে দর্শক, অটোমেটিক মাথা নষ্ট হবে দর্শক। দেখেন নাভি দেখেন দর্শক, নাভি দেখলে মাথা নষ্ট। পায়ের খুঁড়াগুলা দেখেন, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, প্রত্যেকটা গরু কোনো রোগ বালাই নাই। আপনারা জানেন এই গরুগুলো শুকনো কাবু গরু হয়ে যায়, এগুলা সারতে সময় লাগে, মাংস ধরতে সময় লাগে, এগুলার পিছনে তিন মাস এমনি খাটতে হবে, তারপর এই গরুগুলোকে এই ধরনের মাংসের ওজনের গরু করতে পারবেন আশা করা যায় ইনশাল্লাহ। যদি হায়াত মধ্যে কথা বলা যায় না, যদি বাঁচে থাকে, আপনি যদি বাঁচে থাকেন তাহলে অবশ্যই এই গরুগুলোকে ফিউচার নেক্সট অনেক ভালো করতে পারে। দর্শক সময় দিতে হবে, গরুর সাথে গরুময় না হলে কিন্তু গরুতে প্রফিট পাওয়া খুবই টাফ। আপনারা যে প্রান্ত থেকে গরু কেনেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। আচ্ছা ছয় পিস গরু দেখলাম, দর্শকদের উদ্দেশ্যে কি সপ্তাশি বলে আরো এক হাজার কমবে?
না যদি আর আগে তাদের কমে দেওয়া যায় তার কম যায়। হ্যাঁ
আরে দর্শক বলে কি আরো এক হাজার কমবে? বেচা বিক্রি কিন্তু একটাও চোখে পড়ে নাই দর্শক। দেখেন ইন্ডিয়ান গরুর বাজারে ধস,
বেচতে পারবেন না, আমি বেচতে পারবো না ভাই।
এখানে কাস্টমার ভিড়ছে।
এটা একবার আপনি কয় দেন
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার ভালোই ভাই।
আচ্ছা কোথা থেকে আসছিলেন?
এটা চুয়াডাঙ্গা জেলা ভাই।
চুয়াডাঙ্গা থেকে আসছেন, ইন্ডিয়ান গরু কিনবেন।
জি জি।
আচ্ছা কটার দাম দিচ্ছে? লাটে লাটে
ইন্ডিয়ান হোক আর বাংলাদেশ হোক, পত্তা ভালো কিনবো।
কিনতে হবে, পত্তা হলে কিনতে হবে, দাম দেওয়া হচ্ছে। দর্শক ভিডিওটা আমরা শেষে একটু তাড়াতাড়ি শেষ করি, যেহেতু আঙ্কেল এখানে ভিড়ছে, কথাটা বলুক দেখি।
একশো পঁচাশি দাও
তোর ওই মালিক সেই সুন্দর না।
বাইশে তো সুন্দর কথা আছে, তা উঠি দাও একশো ষাট করছে দুটো।
এই দুটো একশো ষাট করছে, এক লক্ষ ষাট করছে।
এই যে মহাজন সব চলে আসতেছে, একটু দেখি। ভাই কত হলো ভাই?
ভাই আশি।
একশো আশি। কোন দুটা কয়? কোন দুটা?
বড় দুটে, বড় দুটে।
বড় দুটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক বেচা বিক্রি হয়ে গেল, চোখে পড়ে গেছে। এক লক্ষ ষাট দিয়ে দুইটা করে বেচা বিক্রি হলো। ভাই কোথা থেকে আসছিলেন ভাই? একশো আশি, একশো আশি, নব্বই হাজার টাকা করে পিস পড়লো নাকি? নব্বই করে পিস, একশো আশি। তারপরেও এখানে আমরা দেখতেছি দাম দর চলেছে, দেখি সম্ভব হয় এখানে দুটা করে দাম দর চলতেছে, বেচা বিক্রি হয় নাকি?
ষাট হাজার টাকা জিনিস পাইছি এক ঘন্টা।
ও ভাই সকালবেলা ভাই বলে দাঁড়ান দাঁড়ান, সকালবেলা ভাই বলে লাটে বসে বিরাশি করে ভাই, কত কাহিনী শুনবো আর নেবো ভাই, আপনার কথা দেবেন আমি কথা নেবো ভাই।
তোমাকে মিথ্যা তো কমো না, তোমার কাছে একদিন ভাই তোমার মাপে না হলে তুমি তোমার লাভ হলে তুমি দাম করে নাও, লাভ হয় তুমি একটা দাম করে নাও,
হ্যাঁ এটা রাইট কথা ভাই, এটা রাইট কথা ভাই, এটা সুন্দর কথা ভাই।
তোমার লাভ হয় সে হিসেবে
আপনি ভাই বললে আমি বলবো না, আমি ভাই আপনি বলবেন না ভাই।
তুমি ভালো করে কও, দেখে শুনে দেখে শুনে গরুটা খুলে দাও। এ গরু জগতের মাস্টারই তো তুমি নিয়ে যাচ্ছ মেয়ে, মাস্টারই তো নিয়ে যাচ্ছ।
দর্শক এগুলো হওয়ার পর্যায়ে দেখি,
এ এটাই দাম হবে একশো দশ, এটা হবে একশো পাঁচ, এ দুইশো পনেরো।
এটাও দেখাশোনা চলতেছে, দেখি কোন পর্যায়ে চলে যায়।
এ ভালো গরু, এত বড় নিখুঁত গরু কোনোভাবেই পার হয় না, নিখুঁত গরু
কোনো স্পট নাই শরীরে, নিখুঁতভাবে গরু।
না।
যেহেতু এগুলো আমরা দেখলাম এই গরুগুলো কিন্তু কোনো প্রকার খুদ নাই, একটু ল্যাম্পি হয়েছিল, ভালো হয়ে গেছে অলরেডি। আচ্ছা একটু নাম্বারটা বলেন আপনার অ্যাঙ্গেল, নাম্বারটা বলেন।
Zero one eight double eight nine four one five four one five.
দর্শক নাম্বার দেওয়া থাকলো, আপনারা চাইলে এই এই গরুগুলো হয়তো বা আজকে বাজারে যে পরিমাণ দেখতেছি, দোয়া করি এই গরুগুলো যেন বেচা বিক্রি করে নিয়ে যায়, বেচা বিক্রি করে টাকা হাতে নিয়ে যেতে পারে। তো দর্শক যদি না বেচা বিক্রি হয় আপনারা নাম্বার দেওয়া থাকলো শেষে, আপনারা নাম্বার যোগাযোগ করতে পারেন। দর্শক কথা না বেরিয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।